বসিরহাটের ঘুনা গ্রামে শুটআউটের ঘটনা। দাদার খুনের পরই বসিরহাটে শুটআউটের ঘটনা। দাদার খুনের বদলা নিতেই কি ভাইয়ের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ সামনে আসছে? ঠিক কি হয়েছে আরো তথ্য আপনাদের সামনে রাখবো। সমীরণ পাল রয়েছেন আমাদের প্রতিনিধি। সমীরণ,
দেবস্মিতা, আজ ভোর রাতে বসিরহাট থানার ঘোনা এলাকাতে একটি গুলি চালানোর ঘটনা ঘটে এবং সেখানে অভিযোগ যে জাকির গাজী নামে গ্রামেরই এক যুবক সে গুলি চালায় মহিদুল শেখের বাড়িতে এবং সেই সময় মহিদুল শেখকে ডাকাডাকি করেন, দরজা খুলতেই দরজা লক্ষ্য করে গুলি করেন। অল্পের জন্য মহিদুল শেখ রক্ষা পায়। খবর পেয়ে বসিরহাট থানার পুলিশ আসে, পুলিশ এসে তদন্ত শুরু করেছে। কয়েক 2 মাস আগে এই জাকির গাজীর যে দাদা আনোয়ার গাজী, তাকে চায়ের দোকানে ঘোনা এলাকায় নৃশংসভাবে গুলি করে কুপিয়ে খুন করা হয় এবং সেই ঘটনায় ইতিমধ্যেই 7 জনকে গ্রেপ্তার করেছে বসিরহাট থানার পুলিশ। এখনো দুজন অধরা এবং যেটা মনে করা হচ্ছে যে এই যে মহিদুল শেখের বাড়ির বেশ কিছু লোকজন এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে, আর সেই কারণে পরিকল্পনা করেই এই আনোয়ার শেখের ভাই আনোয়ার গাজীর ভাই জাকির গাজী তাদের বাড়ি লক্ষ্য করে গুলি চালায় এবং অল্পের জন্য মহিদুল শেখ রক্ষা পান, এমনটাই তিনি অভিযোগ করেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং ওই জাকির যার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তার খোঁজে তল্লাশি শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। দেবস্মিতা।
ধন্যবাদ সমীরণ। এসএসসির পর এবার প্রাথমিক নিয়োগ মামলাতেও সেই যোগ্য অযোগ্য প্রসঙ্গ। কারা বিশেষ সুবিধা পেয়েছে কারা পায়নি সেটা কিভাবে আলাদা করব প্রশ্ন করছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। আরো তথ্য আপনাদের সামনে রাখবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। সৌভিক, যে যোগ্য অযোগ্যের প্রসঙ্গে একেবারে আমরা দেখেছি এসএসসিতে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, আর সেই যোগ্য অযোগ্যের প্রসঙ্গ উঠলো এবার প্রাথমিক নিয়োগ মামলাতেও।
দেখো, একেবারেই তুমি জানো যে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির মামলাতে যেভাবে 26,000 চাকরি বাতিল হয়েছিল এবং যে মামলাতেও এই একেবারে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা কিভাবে সম্ভব সেই প্রশ্ন উঠেছিল। এখন প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলাতেও আজকে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনিও কিন্তু একই প্রশ্ন তুলেছেন। একজন আইনজীবী যিনি কিন্তু এই 32,000 চাকরিহারাদের একাংশের হয়েছিলেন, তিনি বলেন যে তার যারা মক্কেল রয়েছেন, অর্থাৎ যারা চাকরিহারা ব্যক্তিরা রয়েছেন, প্রাথমিক শিক্ষকরা রয়েছেন, তারা কোনো রকম বিশেষ সুবিধা তারা গ্রহণ করেননি, অর্থাৎ তারা যোগ্য প্রার্থী। এবং এক্ষেত্রে তারা বলেন যে এর মধ্যে দুর্নীতি হয়ে থাকতে পারে, এর মধ্যে অযোগ্য প্রার্থী থাকতে পারে, কিন্তু তার যারা মক্কেল রয়েছেন তারা কিন্তু যোগ্য প্রার্থী। সেই সময় মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি প্রশ্ন করেন যে এখানে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা কিভাবে সম্ভব হবে। তোমার মনে থাকবে যে একইভাবে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মামলাতেও বিচারপতি দেবাংশু বসাক তিনি প্রশ্ন করেছিলেন যে এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা কিভাবে সম্ভব। এবং সেই সময় তোমার মনে থাকবে যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু এই যোগ্য এবং অযোগ্যদের যে আলাদা করে তালিকা সেটা কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কাছে পেশ করা সম্ভব হয়নি এবং যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছিলাম যে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি এই 26,000 চাকরি বাতিল করেছিলেন এবং তিনি তার নির্দেশনামায় এই পর্যবেক্ষণও করেছিলেন যে চাল থেকে কাকরকে আলাদা করা সম্ভব হচ্ছে না এবং সেই কারণেই কিন্তু তিনি এই 26,000 ব্যক্তির চাকরি বাতিল করতে বাধ্য হচ্ছেন। ফলে এখন আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে মামলা, সেই মামলাতেও একই প্রশ্ন উঠল এবং আগামী 21শে আগস্ট এই মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে হবে এবং সেই সময় যারা এক্ষেত্রে মূল মামলাকারী রয়েছেন সেই সমস্ত আইনজীবীরা তাদের যে বক্তব্য রয়েছে সেটা কলকাতা হাইকোর্টে পেশ করবেন। দেবস্মিতা।
ধন্যবাদ সৌভিক। ভোটার তালিকায় গড়মিল, সরকারি অফিসারদের বিরুদ্ধে সাসপেন্ড এবং এফআইআর এর নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। আর এবার জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন মুখ্য সচিব। তমলুকের পিএও সুদীপ্ত দাস এবং ময়নার এই আরওকে ভোটের কাজ থেকে তুলে নেওয়া হলো, চিঠিতে এরকমই উল্লেখ করেছেন মুখ্য সচিব। ইতিমধ্যেই অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে জানিয়েছেন মুখ্য সচিব। আর তদন্ত শেষের পর পরবর্তী পদক্ষেপ কি হবে তা জানানো হবে জানালেন মুখ্য সচিব। এই অফিসাররা দক্ষতা ও নিষ্ঠা ভরে কাজ করছেন, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলে মনোবল ভেঙে যাবে উল্লেখ চিঠিতে। শুধু এদের নয়, ভোটের কাজের দায়িত্বে থাকা অন্য অফিসারদেরও মনোবল ভেঙে যাবে। 5ই অগাস্ট 2025 2 ইআরও, 2 এইআরও ও এক কর্মীকে সাসপেনশন, এফআইআর এর নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আর সেই নির্দেশ মানল না রাজ্য এবং জাতীয় নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই চিঠি দিয়েছে মুখ্য সচিব।